এটাও আপনার চাইলে বিশ বছর আগে আয়রন লাগবে না ভাইজান আপনার। এটা টু ইন ওয়ান ডিজাইন। এ দেখেন আমি ফালাইলে সম্পূর্ণ বাসটা অটো বজিয়ে থাকবে। দেখেন সাড়ে চার কেজি পুরো ওয়েট আছে। এইটা হলো ওয়ার্ল্ডের সবচেয়ে সেরা পর্দা। এটাও বিশ বছর আগে আয়রন লাগবে না। অনেক দোকানদার আছে এখানে ফিউজিনটা ইউজ না করে আমি অরিজিনাল ফিউজিনটা দিই, সেক্ষেত্রে আলিফ পর্দার মধ্যে এরকম সুন্দর হবে না। অসাধারণ ডিজাইন দুই হাজার চব্বিশে আপডেট হয়েছে ভাইজান আমাদের। মে মাসে এই ডিজাইন আপডেট উদ্বোধন হয়েছে। যদি কোনো কাস্টমার চায় যে স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজামু, আপনি এক কোটি দেড় কোটি টাকা বাড়ি করছেন, সর্বশেষ লুকিং সুন্দর থাকে পেলমেট। পেলমেটটা যখন ঝুলে টোটাল আপনার রুমে ডেকোরেশনটা পুরো চেঞ্জ হয়ে যাবে। এই যে এটা হচ্ছে লেদার শাড়ি আপনার, এটা দেখেন ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন একটা ডিজাইন। এখানে যে পেস্টিনটা ইউজ করি, এই পেস্টিনগুলো আমাদের সম্পূর্ণ বিদেশ থেকে আসে। আপনি চাইলে ফুটবলে খেলতে পারবেন। দেখেন এটা বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম। এই যে এগুলো হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে uncommon design, hundred percent black out. এখানে যদি ফুল সূর্য পড়ে ব্যাক্সের আলো পাঞ্চ হবে না। এটা এরপর আপনি একটা দেখাবো অনলি গিয়ে নয়শো টাকা পিস চাইনিজ পর্দা, ছয় কুচি নয়শো টাকা।
নয়শো টাকা ছয় কুচি,
এটি ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন একটা ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট আসছে। এটা টু ইন ওয়ান ডিজাইন। এগুলো তিরিশ বছর গ্যারান্টি পাবেন, তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাইজান।
তিরিশ বছরের। হ্যাঁ
একটা স্বপ্নের বাড়ি সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা। পর্দা যত সুন্দর হবে তত আপনার রুমে ডেকোরেশনটা সুন্দর লাগবে। চৌষট্টি জেলা আষট্টি হাজার গ্রামে সরাসরি হোম ডেলিভারি, সেখানে পার্সেল চেক করে তারপর আপনি ইনশাল্লাহ ডেলিভারি নেবেন।
ভাই, গ্রামেও দেওয়া সম্ভব? এই যে হাওরের মধ্যে গ্রাম আছে ভাই।
যদি বলেন যে আপনার বাড়ি বাড়ির নদীর মাঝখানে, সেখানে আপনি সরাসরি হোম ডেলিভারি পাইবেন।
আসসালামু আলাইকুম জহির ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই চলে আসলাম আপনাদের উত্তরার বিশাল বড় শোরুমে।
ভাইজান এখানে আজকে সকল ধরনের পর্দা পাইবেন। আপনি যদি চান যে স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাবেন, সেক্ষেত্রে আপনি পেলমেটটা নিতে পারেন। আজকে আমাদের এটা অফার থাকবে।
অফার থাকবে
আমাদের দুই হাজার টাকার এটা ফিট ছিল, আজকে ফিট থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা ফিট। আর এই শোরুমটা বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম আপনার। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোড, আলিফ পর্দা গ্যালারি, ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারির অনার। আমরা নয়শো পঞ্চাশ টাকার পর্দা চারশো পঞ্চাশ টাকা অফার দেবো। একশো চল্লিশ টাকার রেঞ্জের পর্দা আমাদের এই শোরুম আজকে থাকবে। সেগুলো জি সেগুলো আমাদের শোরুমে এসে নিতে হবে।
একশো চল্লিশ টাকায়,
এখানে পাবেন না বলতে এমন কোনো ডিজাইন নাই। এই যে এগুলো আছে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, আর এখানে এক কালার ডিজাইন। এগুলো আমরা ভিডিও পাঁচ সাত মিনিট পর আমরা এই জিনিসগুলো দেখাবো। আর এই যে এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, আপনার সব আপডেট আসছে ভাইজান। এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্স। এইটা সেম অনেক জায়গায় আছে লোকাল পাওয়া যায়, সেই ক্ষেত্রে আলিফ পর্দার মধ্যে এরকম মোটা হবে না। এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা।
এটা বিশ বছর আগে আয়রন লাগবে না, আপনি দেখেন সম্পূর্ণ অটো বাস পরে রয়েছে। এখানে যে পেস্টিনটা ইউজ করি, এই পেস্টিনটা সম্পূর্ণ আমাদের বিদেশ থেকে আসে ভাইজান।
আচ্ছা, এই পেস্টিংটা ওয়াশের পরে ভাঙবে না তো, আবার
এটা বিশ বছর আগে ভাঙবে না ভাইজান, না না।
নষ্ট হবে না?
আর এই জিনিসটা কেনার আগে আপনার সচেতন থাকতে হবে।
এটা অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়।
আচ্ছা, অরিজিনালটা বুঝবে কিভাবে কাস্টমার?
ভাইজান আমাদের সিল থাকবে, জি কাপড়টা অনেক ভারী থাকবে এবং সারা বাংলাদেশে চৌষট্টি জেলা আষট্টি হাজার গ্রামে সরাসরি হোম ডেলিভারি, সেখানে পার্সেল চেক করে তারপর আপনি ইনশাল্লাহ ডেলিভারি নেবেন।
সিল থাকবে আর কাপড়টা মোটা হবে। হ্যাঁ ভাই, গ্রামেও দেওয়া সম্ভব? এই যে হাওরের মধ্যে গ্রাম আছে ভাই।
যদি বলেন যে আপনার বাড়ি বাড়ির নদীর মাঝখানে, সেখানে আপনি সরাসরি হোম ডেলিভারি পাইবেন।
আচ্ছা, সরাসরি হোম ডেলিভারি পাবেন কিন্তু
জি, একটা বারোশো টাকার পর্দা অফার থাকবে ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা।
জি, এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, এটাও বিশ বছর আগে আর আপনার জান অটো পাস করে দিয়েছি, সম্পূর্ণ বাস অটো বেড়ে থাকবে। ভাইজান অনেক কাস্টমারে কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিছি, ওয়াশে পর আইলেট ভাঙিয়ে গেছে।
আইলেট ভেঙে গেছে
যে এগুলো বিশ বছর আগে ভাঙবে না, সর্বনিম্ন পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা আইলেটের একটা সম্পূর্ণ আলাদা আসবে।
আলাদা। আচ্ছা,
ছয় কুচির জন্য বারোটা রিং লাগবে।
বারোটা রিং লাগবে। হ্যাঁ,
জি হ্যাঁ, এরপরে আপনার এগারোশো টাকা পর্দা অফার থাকবে চারশো আশি টাকা পিস, অনলি গিয়ে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা। এটা তো নতুন কালেকশন। হ্যাঁ,
ভাই এটা দুই হাজার চব্বিশে আপডেট আইছে, এটা বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে এই প্রতিষ্ঠান বাংলাদেশে এক নামে সবাই চিনে। আপনার এই সেম ডিজাইনের ভিতরে আমাদের দেশে একটা পাওয়া যায়, সেগুলো পাতলা, সেক্ষেত্রে আলিফ পর্দা গ্যালারির মতো এরকম ভারী হবে না আপনার। একটা আপডেট আইছে আপনার,
আলপনার মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ আলফোনা মতন এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, এক জানলা দুই পিস করে লাগবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা ছয় কুচি,
ছয় কুচি একটা পড়বে গিয়ে চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর টাকা।
ভাই এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
আর এটা চাইলে তো চার কুচি আট কুচি কাস্টমাইজ করে নিতে পারবে না?
ভাই চার কুচি আট কুচি দশ কুচিও নিতে পারবে। এটা অনলি রাখা যাবে চারশো আশি টাকা পিস। আমাদের শোরুমে যখনই আসবেন আলিফ পর্দা গ্যালারি লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি মাল কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে আপনি নিতে পারবেন।
আর এটা চার কুচি নিলে কিন্তু আপনার দামটা অনেক কমে যাইব, তিনশো টাকা আসবে,
চার কুচি নিলে তিনশো টাকা আসবে। এই একটা দেখেন আমাদের শোরুমে আপডেট আসছে, এটা পড়বে গিয়ে চারশো আশি, চারশো পঞ্চাশ, চারশো আশি টাকা পিস। এরপরে আমরা দেখাবো দুই হাজার চব্বিশে আপডেট আসছে, অসাধারণ ডিজাইন, বারোশো টাকা পর্দা অফার থাকবে ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা। হ্যাঁ, আর হোম টেক্সের কতগুলো ডিজাইন হবে আপনার কাছে?
ভাইজান ভাই এখানে এক হাজার উপরে ডিজাইন আছে, এক হাজার উপরে ডিজাইন আছে। যারা যারা বাড্ডা, রামপুরা, বাসাবো থাকেন, ঢাকা মৌচাক আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলা আমাদের শোরুম আছে, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আমাদের আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলা থেকে কিনতে পারবেন আপনারা, সেখানে আমাদের সেম কালেকশন আছে।
আচ্ছা,
এই যে এটা বারোশো টাকা পর থাকবে ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা,
জি অনলি গিয়ে ছয়শো টাকা পিস। এই একটা পড়বে গিয়ে চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর টাকা। এটা তো কালার হবে। হ্যাঁ,
ভাই এটা কালার আছে দুইটা, এটা ফুলে ফুলে আছে, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি এরকম ফুলে ফুলে থাকবে। এটা কেনার আগে আপনার সচেতন থাকতে হবে। এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, আবার সেম একটা আছে লোকাল পাওয়া যায়, সেক্ষেত্রে আলিফ পর্দার মধ্যে এরকম ভারী হবে না। অনলি চারশো আশি টাকা পিস।
একটা চারশো পঞ্চাশ টাকা পিস ভাইজান।
চারশো পঞ্চাশ টাকা।
এইটা লাগবে এক জানলা দুই পিস, দরজা এক পিস করে লাগবে, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এই এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর
এটা কিন্তু নতুন ডিজাইন। হ্যাঁ,
ভাই। এটা দুই হাজার চব্বিশে আপডেট আসছে, বারোশো টাকার পর্দা অফার থাকবে অনলি ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা,
হ্যাঁ, অনলি ছয়শো টাকা পিস। এই একটা ফুটবল ডিজাইন, এটা পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস। এটা ফুটবল ডিজাইনের ভিতরে অনেক সুন্দর আপডেট আসছে, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা। আচ্ছা, কেউ চাইলে কি এটির উপরে বর্ডার করে নিতে পারবে না?
ভাই কেউ কোনো কাস্টমার চাইলে এটা অর্ডার করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এই একটা পর্দা সেতু ডিজাইন,
পদ্মা সেতু, হ্যাঁ,
যে এটা হচ্ছে অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনলি চারশো আশি টাকা পিস। এই একটা হচ্ছে ফুটবল ডিজাইন, এটা রাখা যাবে চারশো সত্তর টাকা পিস।
ফুটবল ডিজাইন
এগুলো লিখিত বিশ বছর গ্যারান্টি পাবেন। যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চল, আমি কীভাবে ডেলিভারি নেবো, যদি এক পিস পর্যন্ত নেয় সরাসরি বাসা হোম ডেলিভারি।
এক পিস নিলে। হ্যাঁ,
হ্যাঁ, যেখানে বলা হয়েছে যে গাড়ি ঘোড়া চলে না, সেখানে প্রয়োজনের মাদাত করে আমাদের লোক গিয়ে বাসায় ডেলিভারি দিয়ে আসবে।
আচ্ছা জহির ভাই, যে ধরনের পর্দা দেখাইতেছেন অর্ডার করলে সেম এই পর্দা পাবে তো কাস্টমার?
ভাই হান্ড্রেড পার্সেন্ট সেম এরকম পাবেন। ঢাকা সিটিতে টোটাল একটা দুটো শোরুম না, ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারির ওনার।
আর যদি সমস্যা হয় এক্সচেঞ্জ করে নিতে পারবে তো?
সাথে সাথে এক্সচেঞ্জ আপনার সাথে সাথেই।
আচ্ছা,
এই একটা হচ্ছে হাজারি গোলাপ ভাই, এটা ফুলের বাগান, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
হাজারি গোলাপ, হ্যাঁ,
এই একটা দেখেন, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর
এটা কিন্তু নতুন কালেকশন, দেখতে কিন্তু এটা চায়নার মতন দেখা যায় কিন্তু।
ভাই। এটা আমাদের শোরুমে একবার আপডেট আসছে, এটা ছয় কিছু রাখা যাবে অনলি ধামাকা অফারে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা,
বারোশো টাকার পর্দা অফারে থাকবে অনলি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা, ফুলে ফুলে মিলানো হবে না?
এইটা ফুলে ফুলে থাকবে, এটা বিশ বছর আগে আয়রন লাগবে না আপনার। ছয়টা কুচিতে ছয়টা ফুল থাকবে, এরকম ফুলে ফুলে থাকবে। এখানে যে পেস্টিনটা ইউজ করি এটা অরিজিনাল ফিউজিন ভাইজান। এখন দেখেন আলিফ ফজলে বাচ্চা এরকম ফুলে রয়েছে।
আচ্ছা, এটা বিদেশি ভেস্টিং হবে,
হ্যাঁ, বিদেশি পেস্টিন, এগুলো চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা,
এই একটা চারশো পঞ্চাশ, চারশো সত্তর। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোড, আলিফ পর্দা গ্যালারি। আলিফ পর্দার লোগো সাইনবোর্ড দেখে আপনি মাল কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে আপনি নিতে পারবেন। এই যে বারোশো টাকা পর্দা অফার থাকবে ছয়শো টাকা পিস ভাইজান।
ছয়শো টাকা।
যে এটাও বারোশো টাকা পর্দা অফার দিচ্ছে ছয়শো টাকা পিস। এই একটা চারশো পঞ্চাশ টাকা পিস। এটা ভাই, এটা হাজারি গোলাপ মানে হাজার হাজার ফুলটা তৈরি করে নিচ্ছে।
হাজারি গোলাপ না এটা?
অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিচ্ছি, পর্দা সম্পূর্ণ ভেঙে গেছে। আপনার দামি কম দামি বিভিন্ন দামে আইলেট আছে, আপনি চাইলে হাই রেঞ্জ আইলেট আমাদের শোরুম থেকে নিতে পারেন, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আর অনেক ডিজাইন হবে কিন্তু আইলেটের।
এই একটা চারশো পঞ্চাশ টাকা পিস, এই যে এটা চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা মেরুন কালার আছে আমাদের শোরুমে আপডেট, এটা চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই, রুইতন ডিজাইন, এটা চারশো আশি টাকা পিস।
এটা তো রুইতন ডিজাইন না,
এরপর আপনি এই যে দেখেন আমাদের এগুলো সারাদিন দেখালেও শেষ হবে না ভাইজান। এটা এটা রেট ছিল আমাদের পূর্বের রেট ছিল বারোশো টাকা, আজকে অফারে থাকবে অনলি আপনার চারশো আশি টাকা পিস।
আয়না ডিজাইন,
এই যে এটা হচ্ছে আপনার অরিজিনাল দুবাই ডিজাইন ভাইজান, এটা হ্যাঁ এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
দুবাই ডিজাইন। হ্যাঁ,
এরপর আপনাকে দেখাবো একটা ডিজাইন, এই ডিজাইনটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
আয়না ডিজাইন ফুলে ফুলে মিলানো হবে কিন্তু,
হ্যাঁ, চারশো আশি টাকা পিস। এরপরে আপনার একটা লটকন ডিজাইন, এটা সম্পূর্ণ মনে হয় জীবিত ফুল, অনলি পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস, চারশো পঞ্চাশ টাকা পিস।
লটকন ডিজাইন,
এটা পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস। একটা চারশো সত্তর টাকা পিস। অসাধারণ ডিজাইন দুই হাজার চব্বিশে আপডেট আছে যে এটা
অসংখ্য কালেকশন হবে কিন্তু।
ভাই সারাদিন দেখালে শেষ হবে না। এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস। একটা চারশো পঞ্চাশ টাকা পিস। যারা বাড্ডা, রামপুরা, বাসাবো থাকেন, আমাদের ঢাকা মৌচাক আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। আনারকলি মার্কেটের দোতলা উঠলেই দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। ভাই দুবাই ডিজাইন আমাদের শোরুমে অনলি একশো চল্লিশ টাকা পাবেন,
দুবাই পর্দা মাত্র একশো চল্লিশ টাকা,
অনলি একশো চল্লিশ টাকা। ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে বাংলাদেশে যে কোনো জেলা কোন, ওয়ার সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, সরাসরি হোম ডেলিভারি। আপনার এখানে অরিজিনাল কোরিয়ান পর্দা আপনি দেখেন, অসাধারণ দুই হাজার চব্বিশে আপডেট আছে আপনার অরিজিনাল কোরিয়ান ডিজাইন আপনার।
অরিজিনাল কোরিয়ান। হ্যাঁ,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
এটা তো গর্জিয়াস লাগতেছে ভাই, রাজীব একটা পর্দা কিন্তু এটা।
ভাই এটা শোরুমে কিনতে গেলে আপনার চার থেকে বিয়াল্লিশশো টাকা নিবে, আমরা অফার দিচ্ছি অনলি গিয়া আঠারোশো টাকা পিস, ছয় কুচি আপনার।
আঠারোশো টাকা ছয় কুচি কিন্তু। হ্যাঁ,
এরপর দেখাবো একটা চাইনিজ পর্দা, এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আঠারোশো পঞ্চাশ টাকা ছয় কুচি,
ভাই এটা আমার মনে হয় যে পুরো ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন আপনি দেখেন।
কাটা ফুল। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইয়া ফুল, টার্সেল ফুল, two in one design, দোনো সাইড ইউজ করতে পারবেন।
টার্সেল ফুল,
দেখেন এটা রাখা যাবে অনলি কি আপনার উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা,
একটা হচ্ছে কোরিয়ান, সতেরোশো টাকা রাখা যাবে পিস। এখানে সুতাগুলো কোনো সম্পূর্ণ পুরো এমব্রয়ডারি করুন আপনি দেখেন, সুতা থেকে সুতা কাজ করানো হয়েছে আপনার। এগুলো তিরিশ বছর গ্যারান্টি পাইবেন, তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
তিরিশ বছরের। হ্যাঁ,
জানা একটা স্বপ্নের বাড়ি সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা, পর্দা যত সুন্দর হবে তত আপনার রুমে ডেকোরেশনটা সুন্দর লাগবে। এই একটা পড়বে গিয়া বেলি ফুল, এটা অরিজিনাল চাইনিজ পর্দা ভাই, এটা অফার দিচ্ছে আমরা গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
একটা হচ্ছে চাইনিজ পর্দা দুই হাজার চব্বিশে আপডেট আইছে, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
এটা তো কিন্তু চমৎকার একটা নতুন কালেকশন।
এটা অসাধারণ ডিজাইন দুই হাজার চব্বিশে আইছে, এটা রাখা যাবে ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা,
জি, এখানে বাইশশো টাকার পর্দা আজকে অফার থাকবে বারোশো টাকা পিস।
বাইশশো টাকার পর্দা বারোশো টাকা,
জি, অনলি গিয়ে বারোশো টাকা পিস। এটা অরিজিনাল চাইনিজ পর্দা ভাইজান, এটা বিশ বছর গ্যারান্টি থাকবে।
মানে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
এক হ্যাঁ, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ,
এই একটা পড়বে আপনার গিয়া অনলি গিয়া ধামাকা অফারে পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা,
এরপর আপনি একটা দেখাবো অনলি গিয়া নয়শো টাকা পিস চাইনিজ পর্দা, ছয় কুচি নয়শো টাকা পিস অরিজিনাল বাই হান্ড্রেড পার্সেন্ট সত্যি পাইবো আপনার।
নয়শো টাকা ছয় কুচি। সত্যি দিবেন ভাই? হোম টেক্সের দামে কিন্তু আপনারা চাইনিজ পর্দা পেয়ে যাবেন,
হ্যাঁ, হোমটেক্সের দামে চাইনিজ পর্দা আপনারা পাইতেছেন আলিফ পর্দা গ্যালারিতে অনলি। এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, মিশরি ডিজাইন, এটা মিশর থেকে আসছে অনলি আঠারোশো টাকা পিস।
মিশরি ডিজাইন। হ্যাঁ,
এরপর আপনি একটা পড়বে গিয়ে দুই হাজার পঞ্চাশ টাকা পিস ভাইজান, এটা আমাদের শোরুমে আপডেট আছে দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এই যে লাভ ম্যারেজ,
লাভ ম্যারেজ, হ্যাঁ
এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
নতুন কালেকশন, হ্যাঁ
জি, এটা রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। এই শোরুমে আসলে আপনি চাইলে ফুটবলে খেলতে পারবেন।
বাইশশো পঞ্চাশ টাকা।
দেখেন এটা বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম। এই যে এগুলো হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট আইছে। এটাও আপনার চাইলে বিশ বছর আগে আয়রন লাগবে না ভাইজান আপনার। এটা টু ইন ওয়ান ডিজাইন। এ দেখেন আমি ফালাইলে সম্পূর্ণ বাসটা অটো বজিয়ে থাকবে। দেখেন এখানে যে পেস্টিনটা ইউজ করি, এই পেস্টিনগুলো আমাদের সম্পূর্ণ বিদেশ থেকে আসে, এই কারণে আলিফ ফজালি দেখেন বাসটা এরকম ফুলে রয়েছে আপনার। এটা রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস।
আচ্ছা ভাই, ছাব্বিশশো টাকা,
এই একটা হচ্ছে তার্কিস কাপড়, এটি ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন একটা ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট আসছে। এটা টু ইন ওয়ান ডিজাইন, ছয় কুচি রাখা যাবে অনলি ছাব্বিশশো টাকা পিস। যারা আমাদের শোরুমে আসতেছেন, আমাদের উত্তরে এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। এটা আমাদের শোরুমে একবার আপডেট আসছে ভাইজান, আনকমন ডিজাইন। এটা ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস। এই যে এটা আরও সুন্দর ভাইজান, এটা অফার পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা।
এটা ওয়েট আছে সাড়ে চার কেজি বেশি, সাড়ে চার কেজি পুরো ওয়েট আছে, এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে পিস।
আচ্ছা, এগুলো এসি করার জন্য কিরকম হবে? এটা
ভাইজান এগুলো হচ্ছে এসি এসি রুমের জন্য হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। এটা হচ্ছে এই সাইডে বাতাসটা ব্যাক সাইডে আপনার যাবে না, রুম ঠান্ডা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
রুম তো ঠান্ডা থাকবে। আচ্ছা,
এরপর আপনি একটা ডিজাইন দেখান ভাই, এটা আপনি বলেন কেমন সুন্দর। এটাও আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আইছে। এটা ছয় কুচি পড়বে অনলি আপনার উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা,
এই একটা হচ্ছে আমাদের শোরুমে আরও আপডেট আছে, এটা পড়বে গিয়ে পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা,
এটা হচ্ছে সাড়ে চার কেজি উপরে ওয়েট আপনার, সাড়ে চার কেজি বেশি ওয়েট। আর এটা টু ইন ওয়ান ডিজাইন, এখানে পাবেন না বলতে এমন কোনো ডিজাইন নাই। এই যে এগুলো হচ্ছে এক কালার ডিজাইন, এটা শোরুমে কিনতে গেলে আপনার বিয়াল্লিশশো টাকা রেট নেবেই। আমরা অফার দিচ্ছি অনলি উনত্রিশশো টাকা পিস। এই একটা পড়বে কি একত্রিশশো টাকা পিস, ছয় কুচি আপনার একত্রিশশো টাকা।
ছয় কুচি,
আর এই একটা হচ্ছে আপনার গিয়ে পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস ভাইজান। এখানে যদি ফুল সূর্য পড়ে আপনার ব্যাক্সের আলো পাঞ্চ হবে না, এটা পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস।
ওকে,
এই একটা পড়বে গিয়ে ছাব্বিশশো টাকা পিস।
ছাব্বিশশো কি টোটাল আইলেট দিয়ে দিবেন?
পিস না ভাইজান, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে ভাই। এখানে দামি কম দামি আইলেট হয়, এখানে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে আপনার। এই একটা সাতাশশো টাকা পিস, এ একটা পড়বে আপনার গিয়ে ছাব্বিশশো টাকা পিস। এই যে এইটা ব্ল্যাক আউট দেখেন, ব্যাকসাইডটা দেখেন, ছাব্বিশশো টাকা two in one design.
ছাব্বিশশো টাকা, মানে two in one,
একটা উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা।
এই একটা হচ্ছে ছাব্বিশশো, সাতাশশো, উনত্রিশশো, এই একটা পঁয়ত্রিশশো, একটা চব্বিশশো টাকা পিস, সাতাশশো টাকা পিস, একটা উনত্রিশশো টাকা পিস। এখানে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আঙ্গুল পাতা ডিজাইন, এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
এ তো খুবই রানিং ভাই, এটা
ভাই এটা আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আইছে। এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার ছাব্বিশশো টাকা পিস,
ছাব্বিশশো টাকা, এটা কিন্তু two in one।
two in one design. একটা হচ্ছে হামাস, ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন একটা ডিজাইন হামাস, এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
বড় ফুলের মধ্যে
হ্যাঁ, বড় ফুলের ভিতরে। এরপর আপনাকে দেখাবো লাভ ম্যারেজ। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, ভালোবাসা লাভ ম্যারেজ।
লাভ মেরেজ, এটা কিন্তু সবার পছন্দ, কিন্তু এটা
হ্যাঁ, এটা চব্বিশশো পঞ্চাশ টাকা রাখা যাবে পিস। এরপর আপনি দেখাবো অসাধারণ ডিজাইন দুই হাজার চব্বিশে আপডেট আছে বাজারে। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর,
খুবই রানিং কিন্তু এই ডিজাইনটা।
যে এটা পড়বে গিয়ে উনত্রিশশো টাকা পিস। একটা হচ্ছে leather shirting, hundred percent black out. এখানে যদি ফুল সূর্য পড়ে ব্যাক্সের আলো পাঞ্চ হবে না, এটা রাখা যাবে আপনার লিগে ছাব্বিশশো টাকা পিস। এই একটা পড়বে গিয়ে পঁয়ত্রিশশো টাকা পিস, ছয় কুচি, ছয় কুচি।
পঁয়ত্রিশশো টাকা,
এরপর আপনি দেখাবো চেন মুকুট, এটা আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আসছে, এটা ছয় কুচি পড়বে গিয়ে পঁয়ত্রিশশো টাকা পিস। একটা হচ্ছে লেদার শার্টিং, এটা আমাদের শোরুমে একবার আপডেট আসছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়া উনত্রিশশো টাকা পিস। এই পর্দা যদি আপনি বিশ বছর ইউজ করেন সেম এরকম থাকবে, নষ্ট হবে না। যারা মৌচাকের ওদিকে থাকেন, ঢাকা মৌচাক আনা আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি, সেখানে লোগো সাইনবোর্ড থেকে আপনার মাল কিনবেন আমাদের শোরুম থেকে, ঢাকার কিন।
ঢাকার কিং। হ্যাঁ,
এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর,
এটা তো খুবই চাহিদা কিন্তু এই পর্দাটার।
এটা রাখা যাবে অনলি আপনার ছাব্বিশশো টাকা পিস।
কালার হবে এটার
কালার আছে তিনটা, একটা পড়বে গিয়ে বিয়াল্লিশশো টাকা পিস, ছয় কুচি বিয়াল্লিশশো টাকা পিস।
বিয়াল্লিশশো টাকা।
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। একটা হচ্ছে আপনার আঙ্গুল পাতার ভিতর রিপিট মোটিভ আইছে আপনার দেখেন, এই ডিজাইন আমাদের শোরুমে আপডেট আছে, এটা হচ্ছে অনলি উনত্রিশশো টাকা পিস। ভাই এই শোরুমে যদি চায় যে কোনো কাস্টমার ফুটবল খেলবে তাও এখানে সম্ভব। এটা বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম। যারা
মানে বাচ্চা টাচ্চা থাকলে নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই, কিন্তু দৌড়াইতে পারবো বাচ্চারা।
ভাই বাচ্চারা বাচ্চারা খেলাধুলা করবে আর কাস্টমার কেনাকাটা করতে পারবে আমাদের এই শোরুম থেকে। আর এখানে একটা আছে লেদার শার্টিং, এই যে এটা হচ্ছে লেদার শার্টিং আপনার, এটা দেখেন ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন একটা ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট আসছে। এটা ছয় কুচি রাখা যাবে অনলি ছাব্বিশশো টাকা পিস। একটা স্বপ্নের বাড়ি সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা, পর্দা যত সুন্দর হবে তত আপনার রুমের ডেকোরেশনটা বাড়বে। এরপর আপনি দেখাবো একটা পঁয়ত্রিশশো টাকা পিস, এটা পঁয়ত্রিশশো টাকা পিস। একটা হচ্ছে আঙ্গুল ইয়া আপনার মেয়েদের পছন্দের পিঙ্ক কালার ডিজাইন, এটা ছয় কুচি পড়বে আপনার অনেক গিয়া উনত্রিশশো টাকা পিস। একটা পড়বে গিয়া পঁয়ত্রিশশো টাকা পিস। ভাই এটা আমাদের শোরুমে একবার আপডেট আছে, ছয় কুচি পঁয়ত্রিশশো টাকা পিস। এরপর দেখাবো একটা পঁয়ত্রিশশো টাকা পিস,
নতুন ডিজাইনের পর্দা,
নতুন ডিজাইন। একটা হচ্ছে আপনার গিয়া উনত্রিশশো টাকা পিস, একটা পড়বে গিয়া পঁয়ত্রিশশো টাকা পিস। একটা হচ্ছে আমাদের শোরুমে দুই হাজার চব্বিশে আপডেট আছে, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা পড়বে গিয়ে উনত্রিশশো টাকা পিস। ভাই এখানে পাবেন না বলতে এমন কোনো ডিজাইন নাই, চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আলিফ পর্দা পর্দা আসে। আমাদের শোরুমে যদি আপনারা চান এই ডিজাইনগুলো নিতে পারেন। এই ডিজাইনগুলো কেমন সুন্দর আপনি বলেন।
এটা আমাদের শোরুমে একবার আপডেট আছে ভাইজান। এই দেখেন, এটা আমাদের শোরুমে একবার আপডেট আছে, অনলি উনত্রিশশো টাকা পিস। ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি ওনার। যখনই আলিফ পর্দা গ্যালারিতে আসবেন, আলিফ পর্দা গ্যালারির লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার মাল কিনবেন। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। এই শোরুমটা দেখেন বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম।